যে আপনাদের আমি বলছিলাম যে এই অতিরিক্ত গরমে আমাদের অধিকাংশ কৌতার চোখে পানি আলহামদুলিল্লাহ আমি এই অনেক রিকভার করে ফেলেছি দেখেন অনেক ঠিক হয়ে গেছে দেখ আলহামদুলিল্লাহ আরো একটি বিশেষ আপডেট আমি আপনাদের দেখাচ্ছি চলুন আমরা আমাদের এই দেখেন বন্ধুরা আপনাদের আমি বলছিলাম যে আমাদের এই পেয়ার দিছে নতুন তো দেখেন এই পেয়ারের কিন্তু ডিম দিয়ে দিছে মাসা আল্লাহ আল্লাহ দেখেন এখন নরটা ডিমি বসে আছে এস আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আর দেখুন আমাদের গোপাল আমাদের গোপাল ডিমি বসে আছে জানি না গোপালের ঘরে কবে বাচ্চা আসবে হয়তো খুব তাড়াতাড়ি এসে যাবে তো সবাই দোয়া করবেন যাতে এখানে সুন্দর দুটো বেবি আসে তাছাড়া আমাদের এই দেখেন বাচ্চা দুটো অনেক সুন্দর বড় হয়ে গেছে আমরা আপনাদের বলছিলাম যে বাচ্চা দুটো হয়তো একটা রেখে দেবো এই সাদাটা হয়তো রেখে দেবো কালোটা হয়তো উপত বিক্রি করে দিতে পারি তো ইনশাল্লাহ আরো ভালো কিছু আপনাদের দেখানো দেখাবো ইনশাল্লাহ দাঁড়ান আপনারা আমার সাবস্ক্রাইব অনেকে আমার সাবস্ক্রাইব আমাদের অনেক আছেন দয়া করে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য দেখুন আমাদের একটি মাদি এখানে এর কোলো বেবি আছে রেসার মাদি অনেক সুন্দর এই মাদিটির একটি হিস্টরি হিস্টরি আছে যে এই মাদিটায় অনেক ছোটবেলায় যখন জিরো পাওয়ার খুব ছোট তখন ঝড়ের কবলে করে এই মাটি হারাই গিয়েছিল তো তিন দিন মাথায় এই বাচ্চাটা আবার ফিরে আসছিল তখন থেকে আমি জানি এর লাইন অনেক সুন্দর এবং এর বাচ্চাগুলো অনেক সুন্দর এবং এর বাচ্চাগুলো অনেক সময় বিভিন্ন জায়গায় যেহেতু আমাদের এদিকে দেখেন এই সাইডে অনেক বিল আছে এই বিলে চলে যায় অনেক পারে না ধরে তো আলহামদুলিল্লাহ কোনো বাচ্চা পর্যন্ত কেউ ধরে রাখতে এক মাস মাস দেড়েও দেখেন এই যে নরটা এই পাশে এই দেখেন আমি আপনাদের এই যে নরটা একটি রেসার নর দু মাস পরে ফিরে আসছিল কে আমরা জানি না দু মাস পরে ফিরে আসছিল তো আলহামদুলিল্লাহ কবুতার যদি ব্র্যান্ড লাইন ঠিক থাকে এবং কবুতার যদি আপনারা সেভাবে প্রশিক্ষণ দিতে পারেন এবং সঠিক খাওয়া দাওয়া দিতে পারেন কৌতারকে কেউ আটকে রাখতে পারবেন না যেখানে যে বান্ধব যদি বেঁচে থাকে এবং সুস্থ থাকে ইনশাআল্লাহ সব কৌতারই আপনার কাছে আবার ফিরে আসবে কৌতার কখনো বিশ্বাসঘাতক হতে পারে না চলুন আমরা আরো কিছু আপডেট আপনাদের দেখাচ্ছি দেখেন আমাদের কাকজি পেয়ার খুব তাড়াতাড়ি আমার তারা ডিম দিবে এই দেখেন অনেকে আপনারা আমাদের কাকজি পেয়ার নেওয়ার জন্য ফোন করতেছেন অনেকে আমাদের ইনবক্সে নক করতেছেন তো এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল নেই বাচ্চা আমরা দিব অবশ্যই দিব আপনাদের জন্যই সব আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করতেছেন আপনারা আমাকে ভিউ দিচ্ছেন সাবস্ক্রাইব করতেছেন অবশ্যই আমার বন্ধুদের জন্য এবং আমার জন্য সবকিছুই তাদের জন্যই দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে বিশেষ দেখেন এই দেখেন আমি একটা ভিডিওতে আপনাদের দেখাচ্ছিলাম এই মাটিটা তখন ডিম পারছিল সেই মুহূর্তে যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছিলাম আমাদের বিভিন্ন আমাদের একটা শর্টস আছে সেখানে আপনারা দেখে আসতে পারেন যে ডিম পাড়ার সময় কেমন করে দেখেন আলহামদুলিল্লাহ নরটা এখন দুটো ডিম অলরেডি চলে আসছে আমরা হাত না দেখেন দুটো ডিম চলে আসছে তা এই দেখেন আরো একটি পেয়ার আমরা নতুন পেয়ার খুব তাড়াতাড়ি এরাও ডিম দিয়ে দেবে আলহামদুলিল্লাহ পেয়ার নিয়ে নিয়েছে তো সবাই দোয়া রাখবেন যাতে এই নতুন নতুন পেয়ার গুলো অনেক সুন্দর বেবি এখান থেকে আমরা তো আরো দেখেন আমাদের জ্বালালি কবতার কিছুদিন আগে পেয়ার দিয়েছিলাম আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে ডিম দিয়ে দিছে দেখেন আলহামদুলিল্লাহ এইগুলো আসলে শান্তি লাগে যে নতুন নতুন পেয়ার গুলো যখন ডিমে আসে এই মাটিটা সম্পূর্ণ নতুন মাদি তো ইনশাল্লাহ এগুলো সব ডিমে চলে আসছে আপনারা দোয়া রাখবেন যাতে এখান থেকে আমি আমাদের জালালি পেয়ার বাড়ানোর জন্য চেষ্টা করতেছি অনেকে আমাদের যারা জ্বালালি কেউ চান তারা অনেকে নক করতেছেন তবে মাসাল্লাহ সবকিছু পেয়ে যাবেন আমাদের জেনারেশন গুলো অনেক সুন্দর এবং দেখেন আমাদের কালার জ্বালালি কেউ যে পিওর কালার যেটা পিওর জেনারেশন সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন তো আপনারা সবসময় আমাদের সাথে থাকুন আমাদের সহযোগিতা করুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন আপডেট আপনাদের দিতে পারি দেখেন তাছাড়া আরো একটি বিষয় আপনাদের দেখাচ্ছি দাঁড়ান কৌতার কোথায় ডিম পারছে আমি আপনাদের দেখাচ্ছি দেখেন যে আমাদের কোথায় ডিম পারছে দেখেন ডিম পারছে কিন্তু ওর মাদিটা ওই যে ভিতরে একটু কষ্ট হচ্ছে যেমন তোরা আপনাদের জন্য আমি কষ্ট করতেছি ওই যে মাল সাইড কিন্তু ডিম পারছে কিন্তু নরটা এখানে এসে বসে আছে তো আমরা হয়তো ওই পাথরটা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ কারণ ওই পাথর হতে বসতে পারতেছে না দেখেন আপনারা আমাদের বলবেন যে আমাদের এই জোড়াটি কেমন হয়েছে এবং এদের বাচ্চা কেমন আসতে পারে আপনারা সবাই আমাদের জানাবেন এই মাদিটা অনেক সুন্দর মাদি অনেক সুন্দর এদের রেজাল্ট অনেক সুন্দর আছে তো চলুন আমরা আরো কিছু আপনাদের দেখাই দেখেন আমাদের নতুন বাচ্চাগুলো এবং নতুন ঘরে তারা কিভাবে আছে দেখেন ওই দেখেন দেখেন চলেন আমরা আরো একটি এই দেখেন আমাদের ডিম আসছে এই দেখেন তো আমাদের অধিকাংশ কবুতরি এখন সবাই প্রায় ডিমে আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আপনারা সবাই দোয়া রাখবেন যাতে আমি আপনাদের সুন্দর সুন্দর কৌতার দেখাতে পারি এর ভিতরে আমি একটু একটু পরে কিছু জিনিসপত্র হয়তো সেট কারণ আমাদের দরকার আছে তো এই দেখেন ভিতরে খাসাও একটু গোসল দিতে হবে কারণ শরীরটা অনেক হিট হয়ে গেছে ইনশাল্লাহ এটারও গোসল দেবো এখনই অনেক সুন্দর বাচ্চা এই বাচ্চাটা মাঝে একটা পোস্ট দিছিলাম অনেকে আপনারা নিতে চাইছিলেন কিন্তু দূরে দূরে এই জন্য পাঠাতে পারি নাই যদি কেউ কাছাকাছি নিতে চান সাত ভিতরে বা এর আশেপাশে যাতে আমাদের বিয়ে দিয়ে আসার মতো সময় নেই যদি কেউ এসে নিয়ে যেতে পারেন তাহলে দিতে পারি এবং কাছাকাছি হলে আমরা ইনশাল্লাহ এটা দিতে পারবো ইনশাল্লাহ এর আরো একটা সুন্দর জোড়া আছে এই কতর গুলোর একটি বৈশিষ্ট্য আছে অনেক সুন্দর বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর হয় দেখেন আমি আপনাদের দেখাচ্ছি এটা দেখেন দেখেন অনেক সুন্দর কিন্তু জিরো ফরের বাচ্চা জিরো ফরের বাচ্চা এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে একে আমার একটু গোসল দিতে হবে কারণ একটু চোখে হালকা একটু পানি আসছে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে একবারই গোসল দিলে ঠিক হয়ে যাবে এমন হয় এটা কোনো এটার জন্য কেউ ঘাবড়াবেন না যে একটু দেখবেন যে একটু সমস্যা হয়েছে বেরি গোসল করাই তো চলেন যে আমরা একে একটু গোসল করাই তো বন্ধুরা আমি ভিডিও বেশি লং করবো না আমি আমার যতটুকু আপডেট দেখানোর আজকে দেখাই দিচ্ছি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরো কিছু আপডেট